নদীয়ায় বোমা বিস্ফোরণের ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত, ধৃতকে তোলা হলো আদালতে। নদিয়া শান্তিপুরে বোমা বিস্ফোরণের ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার এক অভিযুক্ত। উল্লেখ্য, গতকাল নদীয়ার শান্তিপুর ব্লকের গয়েশপুর পঞ্চায়েতের টেংরিডাঙ্গা মিদিয়াপাড়ায় বোমা বিস্ফোরণে মৃত্যু হয় এক যুবকের। তারপরে উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর গোটা এলাকায় তদন্ত শুরু করে। জানা যায় ধৃত যুবকের নাম সমীরুল শেখ। পরিবারের অভিযোগ, ওই এলাকারই মহিবুল শেখ নামে এক ব্যক্তি সমীরুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। ঘটনাস্থলে ক্ষতবিক্ষত হয়ে পড়ে সমীরুল, তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় নদীয়ার কৃষ্ণনগর জেলা হাসপাতালে। সেখানেই সমীরুলের মৃত্যু হয় বলে ঘোষণা। পরিবারের অভিযোগ, চক্রান্ত করে সমীরুলকে খুন করা হয়েছে। এই ঘটনায় চব্বিশ ঘন্টা না যেতে না যেতেই অভিযুক্ত মহিবুলকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ। শুক্রবার তাকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। অন্য অন্যদিকে বোমা বিস্ফোরণের ঘটনায় আরও দ্রুত তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
ওই আল্লাহ, ও আল্লাহ, আমার ভাই চলে যাচ্ছিল। ওই আল্লাহ, ও আল্লাহ।
তুমি ওখানে ছিলে?
হ্যাঁ, ওখানে আমি ছিনু বলতে তিল হতে দিচ্ছিলাম।
আচ্ছা, তা বোমটা ব্লাস্ট হলো কি করে?
বাস তুললে আমি তাও বলতে পারবো না, আমি তিল হতে মহিবুল শেখ।
কি নাম, কি নাম তোমার?
আমি।
তোমার কপালে শনি আছে।